চিকিৎসা সেবা পেয়েছেন লেবাননে বসবাসরত ৪ শতাধিক বাংলাদেশি। তাদের চিকিৎসা সেবার পাশাপাশি বিনামূল্যে দেয়া হয় প্রয়োজনীয় ওষুধপত্র। বৈরুতের আলকোলা মসজিদের হলরুমে দিনব্যাপী চলে এই আয়োজন। লেবানন প্রতিনিধি মশিউর রহমান টিটু জানান, এই কর্মসূচি আয়োজন করে বাংলাদেশ দূতাবাস ও জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে নিযুক্ত বাংলাদেশ নৌবাহিনী। চিকিৎসা সেবা দিয়েছে যুদ্ধজাহাজ সংগ্রামের বিশেষ মেডিকেল টিম। রাষ্ট্রদূত মোহাম্মদ জুবায়ের সালেহিন চিকিৎসা সেবা ক্যাম্পের উদ্বোধন করে বলেন, প্রবাসী বাংলাদেশিদের স্বাস্থ্য সুরক্ষায় এমন চিকিৎসা সেবা ভবিষ্যতে অব্যাহত থাকবে। দেশটিতে ওষুধের সংকট ও চড়া মূল্যের কারণেও প্রয়োজনীয় ওষুধ কিনতে হিমশিম তাদের। বিনামূল্যে চিকিৎসা সেবার এ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে প্রবাসীরা। এই কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন বানৌজা সংগ্রামের কমান্ডার আবদুল্লাহ আল মামুন, উপমিশন প্রধান আমিনুল ইসলাম খান, দূতালয় প্রধান মোহাম্মদ আনোয়ার হোসাইন সহ অন্যান্যরা।
লেবাননে যে নৌবাহিনী চিকিৎসা দেয়, আমরা ভালোভাবে তাদের সাথে বলতে পারি, তারা ভালো চিকিৎসা করে এবং ভালো ঔষধ দেয়।
আমরা বাংলা ভাষায় কথা বলতেছি, কথা বলবার সবকিছু ওনাদেরকে বুঝাইছি, ওনারা আমাদেরকে বুঝাইয়া দিচ্ছে, আমরা খুব উপকারী পাইছি।
আমি আশা করছি যে আপনারা দেশের সম্মান রক্ষার্থে, নিজের সম্মান রক্ষার্থে, নিজের পরিবারের সম্মান রক্ষার্থে আপনারা নিজেদেরকে সংযত রাখবেন, ভালো আচরণ করবেন এবং ভালো কাজ করে দেশের সম্মান এমনভাবে বৃদ্ধি করবেন যেন লেবাননে আরো বেশি বাংলাদেশে আসতে পারে।